হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তা আবার চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখেন এই গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে। সকালবেলা এই গোলাপ ফুলটা ফুটা দেখে আমার একদম মনটা মানে খুশিতে ভরে গেছে, কি আর বলবো, এতটা ভালো লাগছিল। তো এইদিকে সকালে রান্না বান্না প্রায় শেষ হয়ে আসতেছে। তো আজকে আমি আর কি দুধ চিতাই খেতে চেয়েছি। এর আগে চিতই পিঠা করেছিল, সেদিন এমনি শুকনা চিতই পিঠা খেয়েছি। তো আজকে দুধ চিতই খেতে চেয়েছিলাম, আর তার সাথে আমি আজকে চিতই পিঠা বানানোও শিখবো। তো তারই আমি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। প্লিজ ভিডিওটা দেখার আগে আমার এই ভিডিওটাতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার ভাবি প্রথমেই দুধগুলো জাল করে নিচ্ছিল ঘন করার জন্য, আর পাশে আমার আম্মু এই বস্তাগুলো ছিঁড়ে ছিঁড়ে এক জায়গায় করে সেলাই করছে। সামনে ধান কাটা শুরু হয়ে গেছে, ধান উঠাবে, সেই ধানগুলো শুকাতে হবে রোদে দিয়ে, তার জন্য এই চটটা খুবই দরকার। আর এদিকে আমার ভাবি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে দুই লিটার দুধ আছে, আর দুধটা একটু পাতলা, তাই জাল করে করে ঘন করে নিবে। তো দুধটা একপাশে রেখে দিচ্ছে জাল করে নিয়ে, আর পিঠা বানানো শুরু করে দিবে। তার জন্য পানি গরম লাগবে, তাই পানি গরম চুলায় বসিয়ে দিয়েছে। আর যে সকালে রান্নাটা করে নিয়েছিল সেটাতে জিরাটা ভেজে নিয়ে একদম গুঁড়া করে দিয়ে দিবে উপরে। রান্না করেছিল মুরগি লাউ দিয়ে। আমাদের বাসাতে লাউ দিয়ে মুরগি রান্না প্রায় দিনই করে, সবাই অনেক পছন্দ করে। আর উপরে যদি এভাবে জিরা বেটে দেওয়া যায় তাহলে তো আরও স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, কালারটাও অনেক সুন্দর আসে, ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। তো প্রথমে আটাগুলো চেলে নিয়েছিল, এই আটাগুলো আগে নিচ্ছে একটা বাটিতে।
শখ আমাকে বাড়ি বুড়ি পুড়ি সওয়াল পালেকে।
এগুলো আগে ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে নিবে।
না,
আগে ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছিল, অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে।
তো এখন ভুলে গেছে এই তো।
সারাদিন সওয়াল লিয়া সওয়ালে মায়ের কাছ থাকলে সওয়ালে লোক থাকবে।
প্রথমে ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে নিতে হয়, তাই না?
মাখানো শেষ হয়ে গেলে যে গরম পানিটা করে রাখা আছে সেটা ঠান্ডা করে দিয়ে একদম গোলা তৈরি করে নেবে।
খেলবি।
আজকে আমরা বানাবো দুধ চিতাই পিঠা।
দুধ চিতই পিঠা।
কিছুদিন আগে চিতই পিঠা খাওয়ার পর থেকে দুধ চিতাই খেতে খুব ইচ্ছে হচ্ছিল, তাই আমরা ঠিক করেছি আজকে দুধ চিতই পিঠা খাবো। আর তার সাথে আমি চিতই পিঠা বানানোও শিখবো, কেননা আমি চিতই পিঠা বানাতে পারি না। আমি শুধু পারি রুটি আর পোয়া পিঠা বানাতে, চিতই পিঠা পারি না। তো আজকে আমি আমার ভাবির কাছ থেকে চিতই পিঠা বানানোটাও শিখিয়ে নিব। নেক্সট টাইম আমিও বানিয়ে আপনাদের দেখাবো। তো চলেন স্টার্ট করি চিতই পিঠা বানানো, মানে দুধ চিতই পিঠা বানানো দেখার জন্য আর কি শুরু করি সবাই। বুদবুদি উঠে গেছে, গরমও হয়ে গেছে। এরপরে দুধ বসিয়ে দিল। এখানে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি। পানিটা মানে ঠান্ডা হয়ে গেলে তারপরে আর কি সেটা দিয়ে এই যে আটাটা রাখা আছে সে আটাটা গোলা হবে। ফু দিয়ে ঠান্ডা করছি আমরা। গরম পানি দিলে সমস্যা হবে না? মনোযোগ সহকারে দেখতে হবে। নেক্সট টাইম আমিও বানাবো।
আমি না করছি করেছি, আমি খেয়ালই করিনি ওদিকে।
আর কতটুকু পানি লাগবে?
একটা ঠোকা ঠোকা উঠি নামাই দিয়েছি, তাহলেই হয়ে যাবে।
এখানে চাউল উঠে যাবে পায়েস করে। একটা নুন দেয় তুমি লিয়ালছো ওর থেকে।
আমি আনি সুচ করছিলাম, তুমি বললে একটা লাগাইতে, তাই আম্মু সেটা লাগাই দিল।
আমালের
না ভিজাইও না, থাক ভিজানো লাগবে না।
সকালকে দশটা টাকা হবে সকালবেলা নিল, টাকা বলে ভাঙা পারেনি।
তো পিঠা বানানো প্রায় কমপ্লিট, একটা একটা করে পিঠা বানাচ্ছিল। আর সেই পিঠাগুলো দুধের আর চিনির যে রসটা করা আছে সেটাতে দিচ্ছিল।
টুকা হয়ে গেছে।
একটা একটা করে দিলে মানে গরম থাকতেই পিঠাটা যদি রসে ছেড়ে দেওয়া হয় তাহলে পিঠাটা তাড়াতাড়ি ভিজবে। কিন্তু আজকের চিতইগুলো কেমন যেন খুব একটা মানে বুদবুদি উঠছিল না, মানে ফুলছিল না।
শোনা যায়।
তো যাই হোক, পিঠা বানানো প্রায় আস্তে আস্তে শেষ হয়ে আসতেছে। এই পিঠাগুলো ভিজিয়ে রাখা হবে সারা মানে রাত, আমরা আগামীকালকে সকালে খাবো।
কালো কালো ইলা কি?
তো আমাদের পিঠা বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।